নারী তুমি যতই আকাশে উড়ো, সেই তো তোমার রান্নাঘরে এসে পেঁয়াজই কাটতে হবে। এত মেকআপ করে কি হবে? মেয়েদের এত মেকআপ করে কি হবে? কোনো লাভ আছে? সেই তো এই পেঁয়াজের রসে চোখে পানি চলে আসবে। মানে এত সুন্দর সুন্দর নখ, আগে ভাই নখের প্রতি যা যত্ন নিতাম, এক এক দিন এক এক ড্রেসের সাথে ম্যাচিং করে নেল পালিশ, আবার বাসায় এসে ওটা তুলে নামাজের সময় নামাজ পড়া, আবার নেল পালিশ দাও, মানে কি রূপচর্চা। আর এখন দেখুন রূপচর্চা, এগুলা কাটতে কাটতে নখ যে কোন দিক দিয়ে চলে গেছে সেটাও জানি না। আর রূপের কথা, হাই রে খোদা, এই চুলার আগুনের কত তাপমাত্রা হয় সেটা জানেন? একটু গুগল করে নিন, বললাম না। এই তাপমাত্রায় থাকতে থাকতে কি আর রূপচর্চা থাকে আর মেকআপ থাকে? এই যে মেকআপ, ডললেও উঠবে না এই মেকআপ, পার্মানেন্ট মেকআপ করছি, ভালো লাগে না। এই জন্য মেয়েদেরকে বলি, বাবারা সোনারা দাঁড়াও দাঁড়াও, একটু সবুর করো, তারপর না বিয়ে করো, এত লাফিও না। মেয়ে তুমি যতই শার্ট প্যান্ট পরো, টপস পরে ঘোরো, সে রান্নাঘরে আসতে হবে। এই যে কামিজ চিনো, কামিজ, এর চেয়েও ছিঁড়া ড্রেস পরে আসে। আজ ভিডিও করতেছি দেখে নয় ছিঁড়া ড্রেসটা পরি নাই, কারণ বেডি মানুষ কাজ করতে করতে এমনিই ছেড়ে যায়, কত আর ড্রেস কিনবো, ছেঁড়া ড্রেস পরেই রান্না করতে হয়, তখন আর অত ফুটানি। এখন তো ছিঁড়ে ছিঁড়ে তোমরা কি ডিজাইন বানাও, তখন আর ছিঁড়তে হবে না, এমনিই ছিঁড়ে যাবে ড্রেস। ইস, বুয়া বুয়া বাসার বুয়া বুঝো, বিনা পয়সায় বিনা ইনভেস্টে যদি বুয়া লাগে ছেলেরা বিয়ে করে ফেলবে। এটার পিছনে তো কোনো টাকাই লাগবে না। মহারণা লিখলাম 5 লাখ 10 লাখ, কে দিবে? কেউ দিবে?
এই উকিলের উকিলের যে গল্পটা বলো, এটা বলো।
উকিলের গল্প মানে
ওই যে কাজের বুয়া বউ ইয়ে হয়েছে, তারপর কাজের বুয়ারে বিয়ে করলো, কালকে যে শোনালা তুমি।
ভুলে গেছি তো।
ঠিক আছে।
ওই যে যে মেয়ে, হ্যাঁ হ্যাঁ, একজন উকিল, সে হচ্ছে তার কাজের বউয়ের সাথে রিলেশন করে, মানে পরকিয়া করে।
হুম।
তারপর হচ্ছে ওর বউ চলে, হ্যাঁ বউকে চলে গেছে না ডিভোর্স দিছে, ডিভোর্স দিছে, তারপর ওই কাজের বুয়ারেই বিয়ে করছে।
মারা। হুম। ডিভোর্স দিছে।
তাহলে কি হলো, কাজের বুয়ারে প্রতি মাসে মাসে যে টাকা দিতে হতো 5,000 বা 10,000, সেই টাকাটাও আর দিতে হচ্ছে না, আর মাঝখান থেকে তার বাসার সব কাজ হচ্ছে। মানে ছেলেরা এরকমই বিয়ে চায়, মানে মেয়ে চায়, তাই না? ফ্রিতে সব কাজ করে দিবে, অনেক সুন্দর হবে, চাইলেই চা বলতে চা চলে আসবে, কফি বলতে কফি চলে আসবে। মানে তোমাদের ভাই চাহিদার কোনো শেষ নাই, বেড়া মানুষের মন কেউ জয় করতে পারবে না। আর মেয়েরা তো আরোই না, এদেরকে যতই মানে ভালোবাসো না কেন, যতই রান্না বান্না করে খাবো কেন, কিচ্ছু লাভ নাই। এই যে দেখেন কত কি রান্না করতেছি, পোলাও, তারপর মাংস, তারপর ভাজি, তারপর মাছ ভাজি, তারপর কি আমাকে কিছুই খাওয়ায় না। মানে এগুলা কে খায় প্রতিদিন? প্রতিদিন কে খায় এসব? আমি একা না সেও খায়? এই জন্য বেড়া মানুষের জীবনে মন পাবা না। মায়েরা একটু সবুর করে বিয়ে করো।